আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজেটের মধ্যে কিন্তু সবকিছু মিলবে laptop source এ। আমাদের কিন্তু নতুন স্টক আসছে lenovo thinkpad, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাবেন। Intel Core i five eight জেনারেশনের প্রসেসর, ব্ল্যাক বিউটি বলা হয় এই প্রোডাক্টগুলোকে। ফোরটিন ইঞ্চ একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে, খুবই চমৎকার ডিজাইনের Lenovo ThinkPad T four nine zero. Intel Core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকছে এইট জিবি, স্টোরেজ হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, সাথে কিন্তু genuine type C charger. Battery backup নিয়ে এগুলো টেনশন নাই, ফিফটি থাউজেন্ড ওয়াট আওয়ারের ব্যাটারিতে অ্যারাউন্ড ফোর টু ফাইভ আওয়ারের মতো আপনাকে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটারি ব্যাকআপ প্রোভাইড করবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা। নতুন স্টকের প্রোডাক্ট, আমি বলবো যে একটু শর্ট টাইমে শপে চলে আসবেন, অথবা চাইলে আপনারা যারা ঢাকার বাহির থেকে ভিডিওগুলো দেখছেন জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তারপর আমরা দেখাবো এলিট বুকের মার্কেট রানিং তিনটা, জাস্ট তিনটা মডেল দেখাবো। এলিট বুকের eight forty G seven, Core i ফাইভের টেন জেনারেশন, মেমোরি ষোলো জিবি, এসএসডি দুইশো ছাপ্পান্ন G B, fourteen inch full H D narrow bezel I P S display. কিছু কিছু প্রোডাক্টে ফেস লক পাবেন, আবার কিছু প্রোডাক্টে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দিয়ে এই প্রোডাক্টটা একদমই ওয়েল কন্ডিশন। আমরা যদি একটু কন্ডিশনটা দেখাই, টপ পার্টের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এলিট বুকের কিন্তু জি এইট চলে আসছে, G eight i five eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা পারচেস করতে চাচ্ছেন তাড়াতাড়ি শপে চলে আসুন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। চোদ্দ inch display, full H D I P S, ষোলো জিবি ডিডিআর ফোর এর মেমোরি আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চলবে। সব ধরনের কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, সাথে জেনুইন চার্জার, খুব চমৎকার একটা laptop backpack, mouse, mouse pad. এছাড়াও আমরা প্রোভাইড করছি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। আপনারা যদি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে পারচেস করার সুবিধাটা চান তাহলে কিন্তু সরাসরি আসতে হবে laptop source এ। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। এলিট বুকের G ten, A M D Ryzen five Pro seven five four zero U processor, six core twelve thread, sixteen M B L three cache memory, fourteen inch W X G A একদম হাই কোয়ালিটির ডিসপ্লে, যেটার রেজুলেশনটা আপনি পাবেন নাইনটিন টোয়েন্টি বাই হচ্ছে twelve hundred, একদম fresh, just open box, backlight, fingerprint, face lock, একদম নতুন প্রোডাক্ট। ব্যাটারি সাইকেলগুলো জিরো থেকে টেনের ভিতরেই আছে, জেনুইন টাইপ সি চার্জার সহ। এইটার প্রাইস আমরা করেছি মাত্র সাতান্ন হাজার টাকা। ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি। আমাদের কাছ থেকে এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। একদম নতুন ডিভাইস, যেটার ব্র্যান্ড ভ্যালু অলমোস্ট এক লাখ পঁচিশ হাজার টাকা, সেটা আপনি কিনতে পারছেন মাত্র সাতান্ন হাজার টাকায়। সো আর দেরি কিসের, সরাসরি শপে চলে আসুন। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ কালেকশন অ্যাভেলেবেল আপনি দেখতে পাচ্ছেন। Lenovo thinkpad box product available, Pavilion Plus, Aero thirteen, gaming, আসুসের expert বুক, সব কালেকশন দেখার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বরে। ধন্যবাদ, সালামু আলাইকুম।